আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে মোট কত ব্যাগ রক্ত দিতে হয়েছে?
রক্ত মোট লালটা গেছে পঁয়তাল্লিশ ব্যাগ, আর সাদাটা মনে হয় বারো ব্যাগ না তেরো ব্যাগ যেন লাগছে।
আর আপনাকে যখন হাসপাতালে আনছে তখন কি কোনো স্মৃতি মনে আছে?
আনার স্মৃতি মনে নেই, তবে প্রথমে একটু যতক্ষণ জ্ঞান ছিল ততক্ষণ দেখছি যে দুইজন উস্কাই নিয়ে যাইতেছে, ওই অতটুকু একটু মনে আছে। তারপর আবার জ্ঞান হারায় ফেলার পর যখন আবার জ্ঞান ফিরছে তখন দেখলাম পেন টেন কাটতেছে আলোকে ডাক্তাররা।
আপনাকে কি লাইফ সাপোর্টে রাখতে হয়েছে?
হ্যাঁ, ওদিনটা ওটিতে নেওয়ার পর হঠাৎ করে মানে মেন রড ছেড়ে গেছে, তো এটা মানে রক্ত জমাট ছিল, হঠাৎ করে জমাটটা ছুইটাই আর দুই মিনিটে গায়ের সব রক্ত বের হয়ে গেছে।
আপনি কি
পরে ওটিতে ওদিনকার চোদ্দ ব্যাগ রক্ত লাগছে, মানে একদিক দিয়ে দিতেছে একদিক দিয়ে বের হয়ে যেতেছে। পরে
আপনার ভিডিও আমি দেখলাম, আপনি যে কিভাবে বেঁচে আছেন আমি এটা বুঝি না, যে এইভাবে রক্ত যাচ্ছে রাস্তার উপর, মনে হয় যেন রক্তের বন্যা বয়ে যাচ্ছে।
মানে আমার আমার মনে হয় কি, আমি কি কোরআনের হাফেজ, এই জন্য মনে হয় আল্লাহর একটু রহমত আমার উপরে। নাহলে ডাক্তাররাও বলতেছে মানে সিপিআর দেওয়ার পর বা কোড ব্লু দুইবার দেওয়ার পর হসপিটালে বাইচে আছে এমন ইতিহাসও বলে নাই নাকি। কারণ আল্লাহর উপরে ভরসা।
দেখেন দেখেন উনি কিন্তু হাসতে হাসতে কথাগুলো বলছে, এবং ওনার হাসি দেখে আমিও হাসছি। মানে এই মানুষটা, পুলিশ যখন গুলি করে কিছু মানুষ মারা যায়, মারা যাওয়ার পর রাস্তা খালি হয়, তখন সে আগায় আসে যে রাস্তা খালি হয়ে যাচ্ছে গুলি করার পর চল আমরা যাই। তার মানে মৃত্যু নিশ্চিত জেনেই সে গেছে এবং এই গুলি খেয়েছে এবং এখনো হাসতে হাসতে বলছে। তো এই যে হাসি মুখে যে এত বড় উৎসর্গ করতে পারে, এই মানুষগুলোর জন্য কিন্তু হাসিনা পতন আল্লাহর হাতে অবশ্যই, তবে উসিলা হিসেবে কিন্তু আসলে এত সাহসী এবং এত ত্যাগী ভূমিকাটা আসলে, এবং ওনার কিন্তু ওজন কমে যাচ্ছে, ওনার শরীর শুকায় যাচ্ছে এবং আগের তুলনায় অনেক ওজন কমে গেছে। এই ব্যাপারে আহ আপনি মানে এখন কি করা উচিত? ওজনটা কি ফেরত আসবে?
ওজনটা ভালো হওয়ার পর যদি খাওয়া দাওয়া করা হয় ওরকম ভাবে তাহলে হয়তো বা ভালো হওয়ার পর দেখা যাক। এখন আগে ভালো হওয়াটাই তো দেড় দুই বছরের ব্যাপার, এখন ওটা হওয়ার পর।
এবং ওনার ওনার পায়খানার রাস্তাও নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, ওনাকে এই ব্যাগটার মধ্যে দিয়ে পিঠের থেকে পায়খানা বের করে, এবং ওনার এই এই ডান পা ডান পাটাও লিগামেন্ট পুরো বিস্ফোরণের মতন একদম ছিন্ন ভিন্ন হয়ে পচে গেছে, আর হয়তো লিগামেন্ট ঠিক হবে না। তো ওনার জীবনের একটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছে। আর আমরা সুস্থ যারা আছি তারা আয় রোজগার করে যেন ওদেরকে দেই, এটা আমাদের কিন্তু পবিত্র দায়িত্ব আমি মনে করি। তারা তাদের অতিরিক্ত ত্যাগ করে ফেলছে, এখন তারা আমাদের হুকুম দিবে এটা করো ওইটা করো, আর আমরা দৌড়াদৌড়ি করবো। আমার মতে এটাই উচিত। যাই হোক, হয়তো ওই সৌভাগ্য ওদের হয় নাই। আহ তো ভাই আপনি আহ আপনার কাছে আসলে হাসিনা পতন বা আপনার এই ত্যাগ এসব মিলে আসলে আপনার আপনার মন্তব্য, ব্যক্তিগত অভিমতটা কি আসলে, মানে আপনি কি বলেন?
আমার প্রথম যেদিন গুলি লাগছে পাঁচ তারিখে, চার তারিখ সারা রাতই হসপিটালে রক্তমক্ত বের হয়েছে, অবস্থা একদম খারাপ, গায়ে রক্ত নাই। পরে পাঁচ তারিখে আমার দুই ব্যাগ না তিন ব্যাগ রক্ত দিয়ে আমার ওটিতে নিছে। ওটিতে নেওয়ার পর মানে খুলছে, খোলার পর দেখছে ওনাদের সম্ভব না, মানে ইয়াতে সরদি মানে এদিকে ভাস্কুলার লাগবে, ওদিকে কোলারেক্টাল লাগবে, এত সার্জন তো নাই। তো আমার ওই অবস্থায় আবার বের করে দিছে, মানে অপারেশন হবে না। তো যখন বের করতেছে তখন এই যে আমার ভাই, আমার বড় ভাই, উনি মানে পাঁচ তারিখ বিকালের দিক দিয়ে হয়তো বা উনি আমার কানে কানে কইতাছে, শাকিল শেখ হাসিনা তো পদত্যাগ করছে।
মানে ওই একটা সময় আমার নিজের ভিতরে কিছু নাই, মানে খুশিতে পারতেছি না আমি, মানে ওই অবস্থায় ওইটা লাফাই নাচি, মানে আমার কি আর বলবো, ওই সময়টা বইলা বোঝানোর মতো না।
বর্তমানে যারা সরকার প্রধান হচ্ছেন, উপদেষ্টা হচ্ছেন, জনপ্রজাতন্ত্রের চাকর হচ্ছেন এবং আমাদের ট্যাক্সের টাকা চলছেন, তারা যেন এদের অবদানে যে হয়েছেন এটা যেন ভুলে না যান, এদেরকে যেন সর্বপ্রথম মাথায় রাখেন। এরা যদি না চায় সাথে সাথে পদত্যাগ করেন, সেরকম মানসিকতাও রাখেন। তো এবং আমরা যারা সুস্থ আছি তারা যেন ওদেরকে সাহায্যের হাত বাড়াই, এটাই আমার চাওয়া। ধন্যবাদ।